আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল জ্বিন আয়াত ২৮। ২৮। রাসূলগণ তাদের রবের বাণী পৌঁছে দিয়েছেন কি না জানার জন্য। রাসূলগণের নিকট যা আছে তা তার জ্ঞানগোচর এবং তিনি সমস্ত কিছুর বিস্তারিত হিসাব রাখেন। আয়াতের তাফসীর। যাতে তিনি জেনে নেন তারা তাদের প্রতিপালকের বাণী পৌঁছিয়ে দিয়েছে। ১। আর তাদের নিকট ২। যা আছে তা তার জ্ঞানায়ত্ত এবং তিনি প্রত্যেক জিনিসের সংখ্যা গুনে রেখেছেন। ৩। ১। যাতে তিনি বাসে এ সর্বনাম কার জন্য? কারো নিকট তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য। অর্থাৎ যাতে সে জেনে যায় যে তার পূর্বের নবীরাও আল্লাহর পয়গাম ওইভাবেই পৌঁছেছে যেভাবে সে পৌঁছিয়েছে, অথবা দায়িত্বশীল ফেরেশতারা তাদের প্রতিপালকের পয়গাম পয়গম্বরের কাছে পৌঁছে দিয়েছে। আবার কারো নিকট সর্বনাম মহান আল্লাহর জন্য ব্যবহার হয়েছে। আর তখন এর অর্থ হবে মহান আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে তার নবীদের হেফাজত করেন যাতে তারা নবুয়তের দায়িত্ব সঠিকভাবে পালন করতে সক্ষম হয়। অনুরূপ নবীদের প্রতিকৃত ওহীর হেফাজত ও তিনি করেন যাতে তিনি জেনে যান যে তার নবীরা তাদের প্রতিপালকের পয়গামগুলো ঠিকমতো মানুষের কাছে পৌঁছে দিয়েছে অথবা ফেরেশতারা পয়গম্বরদের কাছে আল্লাহর ওহী পৌঁছে দিয়েছে। মহান আল্লাহ যদিও প্রতিটি বিষয়ে পূর্ব থেকেই জ্ঞাত থাকেন, তবুও এই ধরনের স্থানগুলোতে তার জানার অর্থ হল বিষয় সংঘটিত হওয়ার বাস্তব রূপ দর্শন। যেমন, যাতে জানতে পারি যে কে রসুলের অনুসরণ করে। বাকারাহ ১৪৩। আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা বিশ্বাসী এবং কারা মুনাফিক। আনকাবুত ১১ ইত্যাদি আয়াতগুলোতে এসেছে। ইবনে কাসির ২। ফেরেশতাদের নিকট অথবা পয়গম্বরদের নিকট। ৩। কেননা তিনি হলেন অদৃশ্য বিষয় জ্ঞাতা। যা হয়ে গেছে এবং যা ভবিষ্যতে হবে সব কিছুকে তিনি গণনা করে রেখেছেন। অর্থাৎ সব কিছুই তার জ্ঞানায়ত্ত রয়েছে।